বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট কলামিস্ট, লেখক, গবেষক জনাব জসিমউদ্দিন মাহমুদ সাহেব।
উপস্থিত আজকের সুন্দর সভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, সমবেত রসুল প্রেমে আত্ম উৎসর্গিত ইমানিতে যদীপ্ত বলিয়ান সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অসংখ্য কৃতজ্ঞতা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যার অসীম অফুরন্ত রহমতের মধ্য দিয়ে আমরা চতুর্দিক থেকে ছুটে এসে মিডিয়ার গুরুত্ব বিষয়টি আলোচনা করার জন্য এখানে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। অসংখ্য দরুদ সালাম মানবতার মহান দূত, গোটা পৃথিবীর শোষিত, নিপীড়িত, নির্যাতিত মানবতার বিশ্বস্ত বন্ধু, কিয়ামতের কঠিন দিবসে জাহান্নামের প্রজ্বলিত অগ্নিশিখা থেকে গুনাহগার উম্মতের শাফাতগার নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারকে। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত কম বিধায় সম্মানিত অতিথিবৃন্দের আমরা বক্তব্য শুনব। আমি শুধু একটি উদাহরণ দেব। 1900 সম্ভবত 94 কি 95 সনে আমি টেলিভিশনের সামনে CNN programme চলছে, সেখানে দেখানো হচ্ছে একটা বিশাল এলাকা, পরিচ্ছন্ন এলাকা, গাছগাছালিতে অত্যন্ত সুন্দর পাতা, পাখিরা আওয়াজ করছে, নিজের ইচ্ছা মতো উঠছে, ঘাসে ভরা খুব সুন্দর একটা পৃথিবী। এই পৃথিবী গোল আকার পৃথিবীটা, তার উপর থেকে একটা আসছে তরবারি, sword of Islam, the sword of Islam. এই তরবারিটা যখন আকাশ থেকে এসে পড়তেছে, তখন বিজলি চমকালে যে অবস্থা হয় আকাশে, বিদ্যুৎ চমকালে, সেই রকম একটা অবস্থা ধারণ করে ওই তরবারিটা যখন পৃথিবীর উপরে পড়ল, পৃথিবীটা সঙ্গে সঙ্গে দুই টুকরো হয়ে গেল, খান খান হয়ে গেল। এবং এর আগে যেই সবুজ গাছগাছালি, পাখিরা উঠতেছিল, যে একটা পরিচ্ছন্ন পরিবেশ ছিল, ওটি সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়ে গেল। দেখা গেল গাছের পাতা ঝরে গেছে, পাখিরা মরে গেছে, মানুষগুলো কঙ্কালের মতো হয়ে গেছে, ইত্যাদি অবস্থা ধারণ করে বিশ্রী একটি অবস্থায় পরিণত হয়েছে। সেখানে দেখানো হলো পৃথিবী ধ্বংস হয়ে গেছে।
সুতরাং এই কথাটি আপনি আমি যদি ইমানের দৃষ্টিতে যদি একটু চিন্তা করি, আসলেই ছিল এই পৃথিবী এই রকম অন্ধকার, যেখানে ইসলামের তরবারি আসার কারণে, দুটি মাত্র কিতাব কোরআন এবং হাদিস পড়ানোর কারণে সারা পৃথিবীতে শান্তির বন্যা বয়ে যাচ্ছে। অন্ধকার জায়গাতে গাছের পাতা সবুজে আচ্ছাদিত হয়ে গেছে। এই রকম একটি পরিবেশকে ভিন্ন আকৃতিতে ব্যতিক্রম করে টেবিলটাকে ঘুরাই দিয়ে আজকে এইদিকে ফুল, এখন যদি এটাকে ঘুরাই দেওয়া হয় তাহলে ফুলটা উল্টো দিকে চলে আসবে। ঠিক মিডিয়া এই রকম একটি ভূমিকায় আছে, যেখান থেকে উত্তরণের জন্য আমাদের সচেতন হওয়া খুব বেশি প্রয়োজন। আর বেশি কিছু না বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।